নিচে আপনি দেখবেন ইট পাথর গুলি সবই চলেছে। আমি ঘুমোচ্ছিলাম, চিল্লাচ্ছি, তখন আমি নেমেছি, নেমার পরে নিচে দেখছি তো পুরো বম পাথর ইট চালাচ্ছে, আর পুলিশ পিছনে, ওদের পিছনে পুলিশ দাঁড়িয়ে আছে, এদিকে আমাদের সিকিউরিটি দাঁড়িয়ে আছে পুলিশের সামনে।
পুলিশের সামনে মারছে। কি কারণ কি?
আপনি কি আহত হয়েছেন?
আমার পায়ে বমের স্পিলটা লেগেছে, পুরো ফুলে গেছে।
তখন বোম চলছিল, আপনি যখন নেমেছেন কেন?
কটা বোম চলেছে?
কারণটা কি? কি কারণে মার?
কটা বোম এবং কটা গুলি?
15 20টা 25টা বোম চলেছে, তারপরে 15-20টা গুলিও চলেছে।
যারা করেছে তাদের কোনো রকম শনাক্ত করতে পেরেছেন?
হ্যাঁ, নমিত সিং ছিল, আর ওই যারা এনআইএ কেসে সব আসামিগুলো সব ছিল।
সিসি ক্যামেরা লাগানো আছে, তা সত্ত্বেও এখানে
সিসি ক্যামেরা দিয়ে কি হবে? পুলিশের সামনে বোম চালাচ্ছে, আর সিসি ক্যামেরা কি করবে? দেবেন সিসি ক্যামেরা।
প্রশাসনের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে জগৎ।
প্রশাসন এখানে কোথায় আছে? পশ্চিমবাংলা প্রশাসন আছে? পশ্চিমবাংলাকে মমতা ব্যানার্জী জিহাদিদের আন্ডারে দিয়ে দিয়েছে। এখন বাঁচার জন্য আমাদেরকে নিজে লড়তে হবে।
আপনি কোন জায়গায় আহত,
দাদা, আপনি জেড ক্যাটাগরি নিরাপত্তা পান, আপনার এখানে সবসময় 144 থাকার কথা, পুলিশ নিরাপত্তা সবসময় পুলিশ থাকে।
আর পুলিশের সামনেই হচ্ছে সব থেকে বড় ব্যাপার আর কি আছে, মানুষ খাকি বর্দি দেখে একটু সন্তুষ্ট থাকে, যাক পুলিশ এসে গেছে। কিন্তু এখানে পুলিশ দেখে লোক ভয় পাচ্ছে কি পুলিশ এসে গেছে, তার মানে গন্ডগোল হবে। পুরো সকালবেলা আপনি ভাবুন তো 20 জন পুলিশ কি করে পৌঁছে গেল? তার মানে আগে থেকে প্ল্যান ছিল কি আমরা প্রোটেকশন দেবো, তোমরা এইগুলো কাজ করো। 20 জন পুলিশ ছিল, 20 জন পুলিশের মাঝখানে একটা ভিডিওতে দেখবেন পুলিশকে ধাক্কা দিচ্ছে। পুলিশ হয়তো সব পুলিশ খারাপ হতে পারে না, কেউ পুলিশ যদি প্রতিবাদ করছে তাকে ধাক্কা দিচ্ছে। কি করছে পুলিশ? এই নমিত সিংকে জগদল বিধায়ক থানার সামনে থেকে গাড়ি নিজের গাড়িতে বসিয়ে, আর লজ্জা লাগে থানার এই পুলিশ কমিশনারেটকে কি প্রাইভেট গাড়িতে বসিয়ে ওকে কোর্টে পাঠিয়েছিল। লজ্জা লাগে পুলিশে।
দলকে জানাবেন এই বিষয়ে যে আপনি পায়ে লেগেছে।
দলকে জানিয়ে দেওয়া হয়েছে, দল আর কি হবে এখন, নিজে বাঁচার জন্য আমাদের নিজে লড়তে হবে। ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা কর্মীকে বলবো নিজের হাতে এখন লড়াই জন্য অস্ত্র নিতে হবে। মা দুর্গা এসছেন, নিজের লড়াই নিজে লড়তে হবে, কোনো উপায় নেই।